দূষিত মন মানে হচ্ছে এমন একটা মন যে মনের চিন্তা তাকে নিজেকে কষ্ট দেয়, নিজেকে একটা খারাপ জীবন উপহার দেয়। আবার সেই মনের দ্বারা সে যা যা দেখে সব কিছুকে দূষিতভাবেই দেখে, শুদ্ধভাবে সে দেখতে পারে না। এটা অনেকটা চশমার মতো। যদি কারো চশমা লাল হয়, কাঁচটা লাল হয়ে যায়, সে পৃথিবীকে লাল লাল দেখবে। যদি কারো চোখের চশমা নীল হয়, পৃথিবীকে সে নীল রঙের দেখবে। ঠিক তেমনি যার মন যেরকম দূষিত, বিষাক্ত, শুদ্ধ, ভীত, দুর্বল, সে পৃথিবীকে ওরকম দেখবে। একজন দুর্বল মনের মানুষ পৃথিবীকে দেখে ভয়ের নগরী হিসেবে, একটা ভয়ের ভয়, সব জায়গায় ভয়। এবং তার ওই দূষিত ওই ভয়ের চিন্তা দিয়ে সবাইকে সে ভীত করবে, এই ওখানে যাস না, এই ওটা করিস না। কারণ সে নিজেই হচ্ছে একটা, তার মনে ভয় বসবাস করে। যার মনে সাহস বসবাস করে সে সবাইকে সাহসী করে দেবে। সে হয় নেতা, সবাইকে স্বপ্ন দেখায়, সাহস দেয়, এর কোনো বিষয় না, ঝাঁপায় পড়তে হবে, কাজটা করে উঠায় নিয়ে আসতে হবে। আমরা আমাদের জীবনে অনেক ক্ষেত্রেই এরকম অন্যের দূষিত মনের মূল্যায়নের শিকার হয়ে যাই। খুব কম ক্ষেত্রে আমরা শুদ্ধ মনের কাছে যেতে পারি, কারণ শুদ্ধ মনের মানুষ খুব কম। দূষিত মনের মানুষ তার চিন্তা দিয়ে, তার মূল্যায়ন ক্ষমতা দিয়ে আমাদেরকে মেপে ফেলে। আমরা প্রথমের শিকারটা হই বাড়িতে। ওইটা অবশ্য খুব ভয়াবহ কিছু না, কিন্তু শিকার হই। যেমন একটা মেয়ে স্কুলে গেছে, আসতে দেরি করছে, বাবা মা, আত্মীয় স্বজন, চাচা চাচি, মামা মামি, হ্যাঁ নিশ্চয়ই কোনো ছেলের সাথে কিছু একটা করতে গেছে, নিশ্চয়ই কোনো একটা ফাইজলামি করতেছে। কোনো ছেলে রাত করে বাসায় আসছে, হয়তো সে একটা প্রোগ্রামে ছিল, খুব সুন্দর একটা প্রোগ্রাম, গানের সাংস্কৃতিক প্রোগ্রাম, সে খুব আনন্দ নিয়ে দেখছে, মনটা খুব ভালো। কিন্তু বাসায় সবাই মনে করছে নিশ্চয়ই বাজে আড্ডায় গেছে, কারণ তাদের মনের চিন্তাটা ওরকম। তবে বাবা মা, মামা, চাচা, খালু এরা এই চিন্তাগুলো করে ভালোবেসে, কিন্তু বাইরের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে এই চিন্তাটা ভালোবেসে করে না, সে করে জাজমেন্টাল হয়ে, সে বিচার করে। প্রত্যেকেই বিচারক, প্রত্যেকেই, এই যেমন বর্তমানে বাংলাদেশে মব জাস্টিস হচ্ছে, প্রত্যেকেই বিচারক। কিছু লোকের 10-15 জন লোক মিলে মনে হয়েছে ওটা খারাপ, ওকে মার দিতে হবে, এই ধরে ওকে মার দিছে। এটাকে বলে মব জাস্টিস বলে, যে কিছু লোক মিলে একটা কিছু বিচার করে দিল, আইন কানুনের দরকার নেই, ওরা যা মনে করে ওইটাই রাইট, যেহেতু আমরা লোক, এতগুলো লোক এক চিন্তার হয়ে গেছি, আমরা যা বলি এইটাই রাইট। এটা আদিম যুগের সভ্যতা। আদিম যুগে অনেক মানুষ মিলে মনে করত পৃথিবী কেন্দ্র আর সূর্য একে ঘোরে, কেন্দ্র করে ঘোরে, কিন্তু ওটা সঠিক ছিল না।
অনেকগুলো মানুষ মিলে ভগবানকে ভূত করা যায়, এজন্যই বলে 10 চক্রে ভগবান ভূত, ভগবান ভূত হয়ে যায়। তো আমাদের একটা গল্প আছে না, যে এক চোর সারা রাত চুরি করে ভোর রাতে পুকুরে গেছে হাত মুখ ধুতে। ঠিক একই সময়ে পুকুরের অন্য পাশ থেকে এক হুজুর ঘাটে নেমেছে উজু করার জন্য, কারণ সে গভীর রাতে স্রষ্টার সাথে বসবে। চোর মনে করেছে লোকটা নিশ্চয়ই আমার মতো চোর, চুরি টুরি করে আসছে, আমার মতো হাত মুখ ধুয়ে বাড়ি যাবে। আবার হুজুর মনে করছে ও নিশ্চয়ই একজন খুব আল্লাহ ভক্ত মানুষ, নিশ্চয়ই ও এখন তাহাজ্জুদের নামাজ পড়বে আমার মতো। হুজুরের শুদ্ধ মন, পবিত্র মন, প্রেমের মন, প্রেমের চোখ দিয়ে দেখেছে। চোরের চোর মন, সে চোরের মতো করে হুজুরকে চোর মনে করে ফেলেছে। তো আমাদের সমাজে এরকম কিছু ব্যাপার স্যাপার আছে। যেমন আমি ছোটবেলায় বা বড়বেলায় অনেক দেখেছি, এখনো দেখি যে দুইটা ছেলে মেয়ে কোথাও বসে কথা বলছে। তাদের কথা রাজনীতি নিয়ে হতে পারে, একটা অসুস্থতা নিয়ে হতে পারে, হয়তো পারিবারিকভাবে কেউ একজন ভয়াবহ অসুস্থ, তার সাহায্য দরকার, সেটা নিয়ে একটা আলোচনা হচ্ছে, রাজনীতি নিয়ে হচ্ছে, সমাজ নিয়ে হচ্ছে, হয়তো ধর্ম নিয়েই হচ্ছে। কিন্তু আমাদের এভারেজ সামাজিক দূষিত মূল্যায়নটা হচ্ছে নিশ্চয়ই দুইজনের মধ্যে যৌনতা বিষয়ে কোনো আলাপ হচ্ছে, সেক্সুয়াল কথাবার্তা হচ্ছে। আর কি কথা আছে, একটা ছেলে একটা মেয়ে আর কি কথা বলতে পারে, কি সম্পর্ক তাদের মধ্যে, ওই কথাই হচ্ছে। ধর ওদেরকে, ধর বাবা মা ধরছে, আত্মীয় স্বজন ধরছে, এই ফালতু আড্ডা দিস, বাজে আড্ডা দিস, বাজে মেয়ে, বাজে ছেলে, বেয়াদব ছেলে। কিন্তু তারা কথা বলছিল হয়তো ফিজিক্সের একটা সূত্র নিয়ে, আইনস্টাইনকে নিয়ে কথা বলছিল যে আইনস্টাইন what, কি বাবা, কি ব্রেন। হয়তো তারা ওই কথা নিয়েই 3 ঘন্টা কাটিয়ে দিয়েছে ওই আইনস্টাইনকে নিয়ে কথা বলতে গিয়ে, যে ওই সময়ে উনি কিভাবে এত কিছু বের করলেন। এবং খুব ইন্টেন্স কথাবার্তা হচ্ছে, খুব মনোযোগের সাথে। আমরা মনে করছি হ্যাঁ খুব মনোযোগ দিয়ে বাজে আলাপ করতেছে। দূষিত মনের মূল্যায়ন, আমার মনটা দূষিত, আমার দূষিত মন নিয়ে তাদেরকে দেখেছি এবং এই মূল্যায়নটাই করেছি। এরকম আরো অনেক মূল্যায়ন আছে, যেমন যে আমি বিয়ে বাড়ি যাই না পার্সোনালি, এটা অনেক বছর, 14-15 বছর আমি কোনো বিয়েতে অ্যাটেন্ড করি নাই। কারণ এভারেজ মেন্টালিটি হচ্ছে বিয়ে বাড়িতে মানুষ গেছে, কিছু টাকা দিছে 500-1000, এইবার ওই লোকটা খাবে, ও খাইতে আসছে, এক বৈঠক বসছে, পিছনে সবাই লাইন দিয়ে দাঁড়ায় হয়েছে, কখন উঠবে, লাফ দিয়ে বসতে হবে, বেশি করে মাংস খেতে হবে, বেশি করে মাংস না খেলে ওই যে টাকা দিছি, উপহার দিছি, ওটা উঠবে না।
ফলে আমাকে বেশি করে খাইতে হবে। সবাই মনে করে বিয়ে বাড়ির বেশিরভাগ লোক এই কারণেই আসছে। আমি যেদিন এটা বুঝতে পারছি যে আমাকে এরকম ছোট লোক মনে করে মানুষ, যে আমি খাইতে আসছি টাকা দিয়ে, সেই দিন থেকে আমি আর বিয়ে বাড়ি কোনোদিন যাইনি। যদি কখনো ভালো খাবার খেতে মন চায়, একটা ভালো রেস্টুরেন্টে যেয়ে খাই। কারণ দূষিত মনের চোখে খাদক পেটুক লোভী হতে চাই না। আমাদের আশেপাশে কেউ বড় চুল রাখছে কোনো ছেলে, নিশ্চয়ই গাঁজা খায়। কারণ আমি মানুষের তার একটা সৌন্দর্য ইচ্ছা হয়েছে চুল বড় রাখবে, কিন্তু আমার এই বোধটা নেই। আমার বোধ হচ্ছে আর্মি কাট দিতে হবে, আর্মিদের মতো সোজা হয়ে থাকতে হবে, এটি হচ্ছে ভদ্রতা। ওটা বেয়াদব, চুল বড় রাখছে বেয়াদব। হয়তো যে চুল বড় রাখছে তার ওটা ভালো লাগছে, তার কাছে ওটা আনন্দ লাগে, হয়তো সে বেয়াদব না। কিন্তু দূষিত মনের মূল্যায়ন হচ্ছে একটা বেয়াদব, একটা গাঁজাখোর। ও বড়দের মূল্যায়ন করে না, অত বড় চুল রাখছে, নিশ্চয়ই গাঁজা টাজা খায়। আমাদের আরেকটা সমাজের খুব বড় একটা সমস্যা আছে যে কেউ বিয়ে করছে না, ছেলে অথবা মেয়ে। যদি কোনো মেয়ে একটু বিয়ে করতে দেরি করে, দূষিত মন, মানুষের বিষাক্ত যে মনগুলো সমাজের বিচার করে, মানে বসে বসে শুধু বিচার করে মানুষের, এবং এরা সংখ্যায় অনেক বেশি। কোনো মেয়ে যদি বিয়ে না করে, ওই মেয়ের আছে, গোপনে কেউ আছে, না করে পারে কিভাবে? অবশ্যই আছে। মানে কিছু মানুষের ধারণা যে তারা একটা রাত একটা বিপরীত লিঙ্গ ছাড়া থাকতে পারে না, পাগল পাগল হয়ে যায়। রাস্তায় একটা মেয়ে হেঁটে গেছে, ও পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। ও চিন্তা করে সবাই মনে হয় এরকম, তাহলে আমি একটা মেয়ে দেখে স্থির থাকতে পারি না, ওই বিয়ে করে না, নিশ্চয়ই ওর যৌন সমস্যা আছে। যদি কোনো ছেলের বিয়ে না করে, নিশ্চয়ই ওর যৌন সমস্যা আছে, না হলে ও বিয়ে না করে পারে কিভাবে? পারে, একটা বেটা মানুষ পারে নাকি? কিন্তু সে জানে না যে আসলে প্রেমিক মানুষ যারা, কিছু মানুষ আছে যাদের মনে প্রেম থাকে, তারা ওরকম শরীরের পিছনে দৌড়ে বেড়ায় না, তাদের শরীর ওরকম জাগে না। হুটহাট করে একটা মানুষ দেখলেই তার শরীর লাফ দিয়ে ওঠে না কুকুর বিড়ালের মতো। কিন্তু যেহেতু দূষিত মন মানুষগুলো সংখ্যায় বেশি, তারা মনে করে ও বিয়ে করে না, তাহলে হয় ওর গোপনে কিছু আছে, অনৈতিক কিছু আছে, অথবা ওর যৌন সমস্যা আছে। কোনো মেয়ে বিয়ে করছে না, হয়তো সে পড়াশোনায় ব্যস্ত আছে, নিজেকে বড় জায়গায় নিতে চায়, সমাজ তাকে মন্তব্য করে এলাকায় সে ঢুকতে পারে না, তার বাবা মা তার জন্য লজ্জিত বোধ করে, তুই বিয়ে করিস না, তোর জন্য মুখ দেখাইতে পারি না। অর্থাৎ সমাজের বিষাক্ত মানুষগুলো মোটামুটি ভদ্রলোকদের জীবনদের নিয়ন্ত্রণ করে, এবং এজন্য অনেক এলাকা ছাড়া হয়।
আমাদের নবী উনি যখন মক্কায় দিন প্রচার করছিলেন, দূষিত মনের ঘাপানে এলাকায় থাকতে পারেন নাই, পরে মদিনা যাওয়া লাগছিল। অনেক মানুষ আছে আমাদের সমাজে এখনো যারা এলাকা ভিত্তিক হিজরত করে, যে এলাকায় থাকতে পারে না, কারণ সে যে চিন্তাটা নিয়ে ঘোরে, সামাজিক মূল্যায়নটা ওই এভারেজ মানুষের দূষিত মূল্যায়ন, তাদের বিষাক্ত দুর্গন্ধযুক্ত মনের মূল্যায়ন সে আর সহ্য করতে পারে না। সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করে। কোনো একজন ভদ্রলোক আস্তে আস্তে কথা বলে, তাকে বলে সবাই, অনেকে মূল্যায়ন করে আস্তে আস্তে কথা বলে, মনে দোষ আছে। মনে যদি দোষ না থাকতো তাহলে তো জোরে জোরে কথা বলতো। এই যে আমি কত জোরে জোরে কথা বলি, এই পাশ থেকে হাঁক দিয়ে ওই পাশ থেকে শোনা যায়, আমার মন পরিষ্কার। ও আস্তে কথা বলে, ফিস ফিস করে কথা বলে, মিনমিনে শয়তান। গ্রাম অঞ্চলের মূল্যায়ন। তো এরকম মূল্যায়নের শিকার আমরা হই, অনেকে হয়েছি। আর এরকম মূল্যায়ন আমরা অনেকে করি। এই যে আমরাই আছে অনেকে বিষাক্ত মানুষ, আমরা একটা বিষাক্ত মানুষ, আমরা এরকম বিষাক্তভাবে মূল্যায়ন করি। কেউ হুটহাট করে মানুষকে একটা অপবাদ দিয়ে দিই। আমি যখন প্রথম গিটার বাজানো শুরু করি, গিটারটা নিয়ে আমাকে চলতে হতো, খুলনায় যাইতে হতো। আমার বন্ধু যারা আমাকে চেনে তারাই বলতো, আজকে কয়টা মেয়ের সাথে ঘুরছিস, আজকে কয়টা মেয়ের সাথে কথা বলছিস। একটা ছেলে একটা গিটার নিয়ে ঘুরে, তার সঙ্গীতের উপর অনেক আকর্ষণ, সে সঙ্গীতটা বুঝতে চায়। না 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 না, ঘাড়ে গিটার, অনিশ্চিত কোনো মেয়েকে পটানোর জন্য এগুলা করে। ওই যে সিনেমায় দেখছে নায়করা গিটার নিয়ে ঘোরে, সবাই তাই, ও যা বুঝছে ও মোটামুটি সবাই তাই মূল্যায়ন করে দিছে। আরেকটা আমাদের জীবনে আর এক সমাজে আর একটা খুব বাজে মূল্যায়ন আছে, অ্যাভারেজ মূল্যায়ন, যে জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে খাওয়া, খাবার উপার্জন করা, বিয়ে করা, ঘুমানো, সন্তান জন্ম দেওয়া, মারা যাওয়া। আর মারা যাওয়ার আগে কিছুদিন একটু শেষ বয়সে একটু ধার্মিক ধার্মিক ভাব করা, দাড়ি চুল রাখতে হবে, টুপি টাপা পরতে হবে, ধুতি পাঞ্জাবি পরতে হবে, খুব শেষ বয়সটা এভাবে কাটাতে হবে। কিন্তু এর বাইরে অনেক কবি সাহিত্যিক আছে, অনেক দার্শনিক আছে, অনেক কিছু গবেষণার বিষয় আছে, অনেক মানুষ সেগুলো করেও, অনেকে এগুলো করেও, কিন্তু এইটা অনেকের কাছে ফালতু হাস্যকর বিষয় যে কবিতা লেখে আনন্দে, তার ভেতরে কথা আসে, সে কি করবে, কিন্তু সে অন্যের চোখে ফালতু কাজ করছে।
তো আমরা অনেক এরকম কিছু আমাদের স্বাতন্ত্র্য থাকে, নিজস্ব চলাফেরার ভঙ্গি, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি থাকে এবং এই দৃষ্টিভঙ্গি থাকার কারণে অন্যদের চোখে, দূষিত মনের চোখে, বিকৃত মনের চোখে, দুর্গন্ধযুক্ত মনের চোখে আমরা অপরাধী হয়ে থাকি। তারা এভাবে মূল্যায়ন করে অনেক ক্ষেত্রে আমাদেরকে দূরে সরিয়ে দেয়। আমরাও আত্মরক্ষার্থে দূরে চলে যাই, এলিয়েন হয়ে যাই, ভিন গ্রহের প্রাণীর মতো হয়ে যাই। অনেক ক্ষেত্রে মানুষ সমাজ পরিবর্তন করে, হয়তো এই সমাজে তোমাকে বুঝতে পারছে না, কিন্তু অন্য একটা সমাজে গেলে তোমাকে বুঝতে পারবে। একটা মফস্বলে হাফ প্যান্ট পরাটাকে বাজে হিসেবে দেখে, একটা বড় সিটিতে হাফ প্যান্ট পরাটাকে মনে করে যে ওর ফুল প্যান্ট সারাদিন অফিস করছে, হয়তো ফুল প্যান্ট আনইজি লাগছে, এই জন্য হাফ প্যান্ট একটা থ্রি কোয়ার্টার পরেছে, it's okay fine. সমাজ পরিবর্তন হয়েছে, দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। যদি খুব বেশি দূষিত মন আশেপাশে মূল্যায়ন করতে থাকে, খুব অস্বস্তি লাগে। উপায় একটাই, স্থান পরিবর্তন করা। কারণ দূষিত মন, একটা বিষাক্ত মন, তারা পরিবর্তন ক্ষমতা নষ্ট হয়ে গেছে, সে পরিবর্তন হতে পারবে না, তাই আমাকে পালায় যেতে হবে।